প্রিয় দর্শক, আজকে জানতে পারবেন ফিলিস্তিনের উপর অকারণে একের পর এক হামলা চালাচ্ছে ইসরায়েল, কিন্তু কেন ফিলিস্তিনের পক্ষে মুসলিম বিশ্ব এক হয়ে ইসরায়েলের বিরুদ্ধে যুদ্ধ করতেছে না? পৃথিবীতে ইহুদি জনসংখ্যা মাত্র 1 কোটি, অন্যদিকে মুসলমানের জনসংখ্যা পৃথিবীতে 200 কোটিরও বেশি। মুসলিম বিশ্ব এক হয়ে একবার হুঙ্কার দিলে ফিলিস্তিন স্বাধীন হবে। ইতিহাসের দিকে তাকালে মুসলমানরা এক হয়ে অর্ধ পৃথিবী শাসন করেছে, যেমন আব্বাসী খেলাফত এবং ওসমানীয় সাম্রাজ্য। ইতিহাস থেকে জানা যায়, যখন মুসলমান ঐক্যবদ্ধ হয়ে লড়াই করেছে, তখন অমুসলিমরা মুসলমানের সাথে কখনো যুদ্ধে টিকে থাকতে পারেনি। বর্তমানে ইসলামের তৃতীয় পবিত্র স্থান আল আকসা ইহুদিদের দখলে। চাইলে মুসলিম বিশ্ব এক হয়ে আল আকসা ইহুদিদের কাছ থেকে রক্ষা করতে পারে। তাহলে কেন মুসলিম বিশ্ব এক হয়ে ফিলিস্তিনের পক্ষে যুদ্ধ করছে না? এর আসল কাহিনী জানতে পারবেন আজকের ভিডিওতে। একটি অনুরোধ, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার পাশে থাকবেন। 1 নম্বর কারণ, বেশিরভাগ মুসলিম দেশ ইসরায়েলের বিরুদ্ধে সামরিক পদক্ষেপ নিতে চায় না, কারণ ইসরায়েলের সাথে যুদ্ধ বাঁধলে তাদের মুসলিম দেশগুলোর আন্তর্জাতিক রাজনীতিতে খারাপ প্রভাব পড়বে এবং বিশ্বের পরাশক্তিগুলির সঙ্গে সম্পর্ক নষ্ট হতে পারে। বিশেষ করে পশ্চিমা দেশগুলোর সাথে তাদের সম্পর্ক নষ্ট হবে। তার মধ্যে অন্যতম ইসরায়েলের সমর্থক যুক্তরাষ্ট্রের সাথে। তাই নিজেদের স্বার্থের জন্য মুসলিম দেশগুলো ইসরায়েলের বিরুদ্ধে সামরিক পদক্ষেপ নেয় না। 2 নম্বর কারণ, কিছু মুসলিম দেশ নিজেদের স্বার্থে গোপনে ইসরায়েলের সাথে সম্পর্ক স্থাপন করেছে। এর মধ্যে রয়েছে সৌদি আরব এবং সংযুক্ত আরব আমিরাত, এছাড়াও অন্যান্য বেশ কয়েকটি দেশ। তারা ইসরায়েলের সাথে বিভিন্ন বাণিজ্যিক লেনদেন করে, তাই সরাসরি ইসরায়েলের বিরুদ্ধে কিছু বলে না। 3 নম্বর কারণ, যেসব মুসলিম দেশ ইসরায়েলের বিরুদ্ধে পদক্ষেপ নেয় তাদের উপর আন্তর্জাতিক চাপ এবং অর্থনৈতিক মার্কিন নিষেধাজ্ঞা দিতে পারে, তাই মুসলিম দেশগুলো ইসরায়েলের বিরুদ্ধে যেতে চায় না। 4 নম্বর কারণ, অনেক মুসলিম দেশে নিজেদের রাজনৈতিক অস্থিতিশীলতা এবং অর্থনৈতিক দুর্বলতার কারণে বাহিরের বিষয় নিয়ে গুরুত্ব দেয় না। বর্তমান সিরিয়াতে নিজ দেশের রাজনৈতিক অবস্থা খুবই খারাপ। কিছু মুসলিম দেশ রাজনৈতিক এবং অর্থনৈতিক এছাড়াও সামরিক দিক থেকে খুবই শক্তিশালী, তারপরও নিজেদের স্বার্থের কথা ভেবে ইসরায়েলের বিরুদ্ধে সরাসরি কোনো পদক্ষেপ নেয় না। আমরা সকলে জানি এক মুসলিম অন্য মুসলিম ভাই ভাই। তাই মুসলিম দেশগুলোর উচিত পৃথিবীর কোথাও মুসলমানদের উপর জুলুম হলে ঐক্যের সাথে প্রতিবাদ করা এবং সরাসরি প্রয়োজনে যুদ্ধ করা। যখন মুসলিম বিশ্ব ঐক্যের সাথে চলবে তখন কোনো ইহুদি, খ্রিস্টান, হিন্দু মুসলমানদের নির্যাতন তো দূরের কথা, চোখ তুলে কথা বলতে পারবে না। তাই আসুন নিজ নিজ অবস্থায় যার যতটুকু সামর্থ্য ফিলিস্তিনের পাশে থাকে। প্রিয় দর্শক, আশা করি বুঝতে পেরেছেন যে কেন মুসলিম বিশ্ব এক হয়ে ফিলিস্তিনের পাশে দাঁড়াচ্ছে না। এই বিষয় নিয়ে এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।